আলামিন বলছেন, ও ইব্রাহিম, আমি তোমাকে নবী করে পাঠিয়েছি, সব মানুষের মধ্যে তোমাকে ইমাম বানিয়েছি। সুবহানাল্লাহ। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সব মানুষের নেতা হিসেবে, ইমাম হিসেবে ঘোষণা করেছেন। এজন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এসেছেন, পূর্বের নবীর সব শরীয়ত ব্যান্ড হয়েছে, অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সব শরীয়ত ফানা হয়েছে। শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের অনেক বিষয় উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ রসুল সুন্নত এবং ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার কারণ তিনি আমাদের নবীরও লিডার, ইমাম। তিনি কি? ইমাম। পৃথিবীর সব মানুষের ইমামের নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওহী অবতীর্ণ করে বললেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিন। ওয়াইয বাওয়ানা লিইব্রাহিম, যে নূহ আলাইহিস সালামের প্লাবনের সময়ে আপনি যে একটা ঘর বানিয়েছেন, এখন ওই ঘরটা কোন চিপার মধ্যে পড়ে আছে, এখন ওইটা আমি কিভাবে খুঁজে বের করব, ওইটা আমি পাবো কিভাবে, আপনি আমাকে দেখাইয়া দেন, তারপর আমি আপনার ওই ঘরটা নির্মাণ করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে জানায়া দিলেন, এই মক্কা নগরীতে একখণ্ড মেঘ গিয়ে ঠিক যে জায়গায় স্থির হবে দাঁড়াবে, তুমি মনে করবে ওই একখণ্ড মেঘের নিচে হলো কাবা আর উপরে হচ্ছে বাইতুল মামুর। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়ে দেওয়া হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার কাবা নির্মাণ করবেন। তো কাবা নির্মাণ করবেন ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি হচ্ছেন রাজমিস্ত্রি, ইঞ্জিনিয়ার কে? কাবার যে ডিজাইন এটা করবেন কে? আল্লাহ ওহী অবতীর্ণ করে জানায় দেন, তোমার কাজ হচ্ছে লেবারের কাজ, আর এটা ডিজাইনের কাজ, ইঞ্জিনিয়ারের কাজ আমি আল্লাহ। সুবহানাল্লাহ। সো কাবার ডিজাইনার কে? আরো আওয়াজ করে বলুন কে? মহব্বতের সাথে বলুন কে? এই কাবা ডিজাইন করলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা তৈরি করা শুরু করে দিয়েছেন। এই কাবা তৈরি করার সময় পাথর পাবে কোথায়? আল্লাহ আমি পাথর পাবো কিভাবে, কাকে দিয়ে এই কাজ সম্পাদন করব? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের কাছে ওহী অবতীর্ণ করে বললেন, ও ইব্রাহিম, এই কাবা তুমি নির্মাণ করবে পৃথিবীর শ্রেষ্ঠ প্রসিদ্ধ পাঁচটা পাহাড়ের পাথর দিয়ে। সুবহানাল্লাহ। মিশরের তুর পর্বতের পাহাড়, তুর পাহাড়ের পাথর, লেবাননের পাহাড়ের পাথর, জর্ডানের জাবালে জুদির পাহাড়ের পাথর, হেরা গুহার যে পাহাড় আছে ওই পাহাড়ের পাথর, আর কাবার স্বয়ং মাটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কাবাকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। প্রায় 6000 পাহাড় আছে জাজিরাতুল আরবের মধ্যে, সব বাদ দিয়ে প্রসিদ্ধ পাঁচটা পবিত্র পাহাড়ের মাটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কাবা নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ।
এই কাবা নির্মাণ যখন করবেন, কাবা নির্মাণের সময় তিনি একা কিভাবে কাবা নির্মাণ করবেন? ছেলেকে, ছেলের নাম কি বলুন, কোন ছেলে? ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ বাপ বেটা একসাথে মিলে মসজিদ নির্মাণ করতেছেন। সুবহানাল্লাহ। আমাদের এই মসজিদগুলো হচ্ছে ব্রাঞ্চ, আর এর হেডকোয়ার্টারের নাম কি বলুন, কি নাম? কাবা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় সর্বপ্রথম ওহী, সর্বপ্রথম রহমত অবতীর্ণ করেন কাবায়। ওইটা সারা পৃথিবীর সব মসজিদে মসজিদে উপস্থিত হয়, তারপর ওইটা গ্রামে গঞ্জে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ওই রহমতটা বন্টন হয়। সুবহানাল্লাহ। তো হেডকোয়ার্টার তৈরি করতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাম, দুইজনে মিলে নির্মাণ করতে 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 একটা পর্যায়ে ইট গাঁথতে গাঁথতে কি শেষ পর্যন্ত হাতে পাওয়া যায়? যায় না। মাছা বেঁধে তারপর মিস্ত্রিরা উপরে ইট লাগায়। এবার এইটা করবেন কিভাবে? আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এখন আমি পুরো কাবাকে কিভাবে নির্মাণ করব? আমার ছেলেও ছোট, আমিও তার নাগাল পাচ্ছি না, কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, কোনো চিন্তার কারণ নাই। পৃথিবীতে যে প্রথম লিফট আবিষ্কার হয়, এই ধারণা মানুষ এখান থেকেই পায়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা তৈরি করা শুরু করলেন, ইট গাঁথবেন উপরে জায়গা।